ভাই, রিভেঞ্জ একটা ব্র্যান্ড, এখানে রিভেঞ্জের মধ্যে তুফানের তো নাম জড়ানো ঠিক না, এখানে তুফানের খাওয়া নাই।
আপনি কি এই সিনেমা না দেখে বাড়ি যাবেন না?
না, এই সিনেমা না দেখে আমি বাড়ি যাব না।
এখন আপনি কি এই ঢাকা শহরের মানুষকে এই পোস্টারটা হাতে হাতে ঘুরে নিয়ে দেখাবেন?
হ্যাঁ, ঘুরে দেখাবো, যাতে আমার মতো তারা যেন একটা ভক্ত বা ফ্যান হয়ে যায় এই সিনেমার। যা আসিতেছে, রিভেঞ্জ সিনেমা আসিতেছে, সবাইকে রিভেঞ্জ সিনেমা দেখার অনুরোধ এবং আগমন রইল। আমি তো ট্রেলার দেখেই পাগল হয়ে গেছি, কিন্তু পিকচার আভি বাকি হ্যায়।
রিভেঞ্জ, রিভেঞ্জ, এই সিনেমার পোস্টার, এ তো মোহাম্মদ ইকবালের সিনেমার পোস্টার, আর এটা নিয়ে আপনি এখানে শুয়ে রয়েছেন কেন ভাই?
কি বলবো ভাই, শুয়ে আছি কেন আপনারা বুঝে নেন কেন শুয়ে আছি, বুঝতে পারতেছেন না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু এই দিক থেকে সরবেন, আমি ক্যামেরাটা একটু সুন্দর করে ফিট করবো। আপনি একটু একটু এদিকে চলে আসবেন, আপনি এখান থেকে একটু নামবেন, আপনি এখান থেকে একটু নামবেন। দাঁড়ান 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 দাঁড়ান, হ্যাঁ এখানে আপনি দাঁড়ান, এখানে আপনি একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। এই যে সিনেমাটার পোস্টার আমরা দেখতে পাচ্ছি যে দর্শক, রিভেঞ্জ সিনেমার পোস্টার। আচ্ছা আপনি একটু ই করবেন, আমাদেরকে একটু বলবেন কেন কেন বাংলাদেশে এত সিনেমা থাকতে এই সিনেমাটার পোস্টার কেন হাতে নিয়ে ঘুরে আছেন, আপনি বসে আছেন?
কারণ এই সিনেমার ট্রেলার দেখেছি আমি গতকালকে, তো দেখার পর মাথা নষ্ট একটা ট্রেলার ছিল রিভেঞ্জ সিনেমার। অ্যান্ড ইকবাল ভাই এটার প্রযোজক বা ডিরেক্টর, এত সুন্দর বা ওয়ান্ডারফুল সিনেমা, আমি জাস্ট ট্রেলার দেখি ফ্যান হয়ে গেছি, আর কিছু আসতেছে না। তো ট্রেলার আভি দেখা হ্যায়, পিকচার আভি বাকি হ্যাঁ।
আচ্ছা আমি দেখছিলাম যে আপনি এই সিনেমার পোস্টার নিয়ে একদম রাস্তায় লুটে শুয়ে রয়েছেন, কেন কেন আসলে শুয়ে রইলেন কেন এত জায়গা থাকতে?
ভাই সিনেমা তো এখনো রিলিজ হয় না, আমি তো সিনেমার ট্রেলার দেখেই তো ফ্যান হয়ে গেছি, তাই নিজের টাকা দিয়ে কষ্ট করে নিজের ঘাম জড়ানো টাকা দিয়ে আমি এই পোস্টার বানাইছি। তাই পোস্টার বানায় পোস্টারের গন্ধ শুনতেছি যতদিন পর্যন্ত সিনেমা না আসতেছে, ঈদ পর্যন্ত এই পোস্টারের স্মেল বা গন্ধ এটা আমি জড়ায় রাখতে চাই। আর ঈদের প্রথম যখন সিনেমাটা বের হবে, হলের প্রথম চেয়ারটাই আমার সিরিয়াল থাকবে, হলের প্রথম যে চেয়ারটা থাকবে ওইখানে আমার বসার সিরিয়াল থাকবে।
মানে কেন এই সিনেমাটার মধ্যে কি এমন আছে যে জন্য আপনি এত মানে এই সিনেমাটার প্রতি অনুপ্রাণিত, কেন এটা ভাই?
ভাই বুঝেন না, এই সিনেমা ইকবাল ভাইয়া একজন ডিরেক্টর, ওনার সিনেমা মানেই আগুন। আর এইখানে নায়িকা আছে বুবলি, আর এই যে নায়কটাকে তো সবাই চিনেন, আমি নাম বলবো না, চিনে নেন, হ্যাঁ রোশান ভাই।
রোশান আমরা দেখতে পাচ্ছি।
তো নায়ক রোশান ভাই থাকতেছে, দেখেন পোস্টারটার মধ্যেই ছবি ফুটে আসতেছে, কি রক্ত কি ব্লাড, একটু দেখান দেখান।
দর্শক
দর্শকরা দেখেছে। এই যে এক অদ্ভুত চিন্তা, নিজের টাকা দিয়ে পোস্টার কিনে, আপনার কি খেয়ে দিয়ে আর কোনো কাজ নেই?
ভাই, আমি তো আর পাগল হয়ে যাই নাই, অবশ্যই পাগল হইছি এই সিনেমার ট্রেলার দেখার পর থেকে, বাট মানসিকভাবে পাগল হই নাই।
এত বাংলাদেশে আমরা তো জানি যে আরো সিনেমা আসতেছে, তুফান, তারপর আরো বিভিন্ন সিনেমা, এত সিনেমা থাকতে আপনার কেন রিভেঞ্জের প্রতি আপনি আকৃষ্ট?
এখন বুঝে নেন, কজ আমি ব্র্যান্ড ছাড়া আটকাই না। রিভেঞ্জ এটা কোনো সিনেমা না, ইকবাল এটা কোনো পরিচালক না, উনি একটা ব্র্যান্ড, ওনার নামই যথেষ্ট।
মানে আপনাকে কেউ কি শিখায় দিছে এগুলো করার জন্য ভাই? সত্যি করে বলবেন কিন্তু।
কেন ভাই, কারোর টাকা আমাকে শিখিয়ে দেওয়ার জন্য? আমি কারোর বাপের দালালি করি না। আমার কাছে যেটা ভালো মনে হইছে সেটাই তো আমি বলবো। যেহেতু আমি নাগরিক, আমারও একটা স্বাধীনতা আছে। তো আমি বলবো না যে তুফান সিনেমাটা খারাপ, তুফান মুভিও আমি ট্রেলার দেখছি, ওয়ান্ডারফুল মুভি। তুফান সিনেমার মতো এটা আরেক তুফান, এটা দ্বিতীয় তুফান রিভেঞ্জ।
রিভেঞ্জ দ্বিতীয় তুফান, তুফানের সাথে কি টক্কর দিতে পারবে এটা?
ইনশাআল্লাহ বলতে পারতেছি না, পরিস্থিতি যেভাবে যাচ্ছে হয়তো ভবিষ্যতে দিতে পারে। ভাই, রিভেঞ্জ একটা ব্র্যান্ড, এখানে রিভেঞ্জের মধ্যে তুফানের তো নাম জড়ানো ঠিক না, এখানে তুফানের খাওয়া নাই।
দর্শক, এই সিনেমাটা রিভেঞ্জ পরিচালক মোহাম্মদ ইকবাল সাহেবের প্রযোজিত এবং পরিচালিত। এই সিনেমাটার পোস্টার তিনি দীর্ঘক্ষণ ধরে নিয়ে কিন্তু রাজধানী ঢাকায় ঠিক একটি ওভারব্রিজের নিচে কিন্তু তিনি শুয়ে রয়েছিলেন। আমরা তাকে একটু জাগানোর চেষ্টা করেছিলাম আসলে কেন তার এই অদ্ভুত চিন্তা। সে বলল যে নিজের টাকা দিয়ে সে আসলে পোস্টারটি করে সে এই সিনেমার প্রতি ভালোবাসার টানে সে নাকি রাস্তায় ঠিক এই মুহূর্তে অবস্থান করছে।
আসলে এই সিনেমার ভিতরে রহস্য কি সেটাই আমি তাদের বোঝাতে চাই, তার জন্য সবাই হলে যায় এই সিনেমাটা দেখে আসবেন।
তাহলে কি মানে এখন আপাতত এই পোস্টার দিয়ে সীমিত রাখতে চান?
হ্যাঁ, এই পোস্টার দিয়ে আমি সীমিত রাখতে যাচ্ছি, কারণ ঈদের মাত্র আর কিছুদিন আছে, সীমিত সময়, এই সময়ের ভিতরেই রিভেঞ্জ রিলিজ হয়ে যাবে ইনশাল্লাহ।